আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আমরা এসেছি আমাদের ঘাসের জমিতে ঘাস কাটার জন্য। মূলত আমরা এই ক্ষেতে নেপিয়ার ঘাস লাগিয়েছিলাম, কিন্তু অতিবৃষ্টির কারণে নেপিয়ার ঘাস ভালো হয়নি। তবে নিচে হয়েছিল বেশ আগাছা। আমরা সেই আগাছাগুলো পরিষ্কার না করে সেই আগাছাগুলোতে সার দিয়ে দিয়েছিলাম। তো সেই আগাছায় এখন আমাদের ঘাসের সংকট থাকার কারণে আগাছাগুলো আমাদের কাছে সোনাদানাতে রূপান্তরিত হয়েছে, যেহেতু বাজারেও ঘাস পাওয়া যাচ্ছে না। আর যদিও বাজারে ঘাস পাওয়া যায়, তাও সেটি আকাশচুম্বী দাম। আর আমরা যদি ঘাস ক্রয় করি আমাদের খামারের জন্য, প্রত্যেক দিন আমাদের 1000 টাকা করে ঘাস কিনতে হয়। আমরা যদি এই ঘাসগুলো 5-6 দিনও খাওয়াতে পারি, তাও আমাদের 5-7 হাজার টাকা সেভ হবে আলহামদুলিল্লাহ। আর গরুও এই ঘাসগুলো ভালোই খাচ্ছে মাশাআল্লাহ, তারা খেতে কখনো মক্কর করছে না, ভালো মতোই খাচ্ছে। আসলে মূলত এই ঘাসগুলো হচ্ছে ধান গাছ এবং হচ্ছে এক জাতীয় একটা ঘাস আছে আমাদের এদিকে, সেটিকে আমরা বলি গোবরা। এই দুইটা ঘাস মিলেই হচ্ছে এই আগাছাগুলো। আর এগুলো আমরা মেশিনে ছোট ছোট করে কেটে খের দিয়ে তাদেরকে মিক্স করে দেই, তাহলে তারা ভালোই খায়। দেখতেই পাচ্ছেন কোনো একটি পশু এমন হচ্ছে না যে তারা শুধু ঘ্রাণ নিচ্ছে খাচ্ছে না, বিষয়টি এমন নয়। আসলে তারা সবাই খুবই ভালো মতো খাচ্ছে। তাদেরকে দেখে মনে হচ্ছে যেন তারা আজকে অনেক সুস্বাদু খাবার পেয়েছে আমাদের পক্ষ থেকে।